এখন পর্যন্ত আমরা আইসিসির কোনো রিপ্লাই পাইনি অফিসিয়ালি, আর ভার্বাল কথা বলে লাভ নেই। আর আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ইন্ডিয়ায় খেলতে যাব না আমাদের সিকিউরিটি রিজনে, কারণ এখানে আমাদের মিডিয়া, আমাদের সাপোর্টার্স, আমাদের অর্গানাইজার্স এবং তাদের ফ্যামিলি আছে। তো বড় একজন প্লেয়ারের সিকিউরিটি এত সমস্যা হলে এত লোকের সিকিউরিটি কীভাবে দিব আমরা? আর ওখানে যদি কোনো স্যাবোটাজ হয়ে যায় সেটা দায় দায়িত্ব কারা নেবে? তো আমরা আমার দর্শক, মিডিয়া এবং আমাদের অর্গানাইজার, প্লেয়ার্সদের, তারপরে একটা চাপ থাকে যে আপনি সিকিউরিটি চিন্তায় প্লেয়াররা তো খেলবে ক্রিকেট, ওরা নিরাপত্তা নিয়ে ভাবলে খেলবে কীভাবে? তো সেটা আমাদের চিন্তায় রাখতে হবে মাথায়। তো সেই হিসাব করে আমরা আপাতত ভার্বাল আলাপ যেটা, সেটা হচ্ছে আমরা আপনার নিশ্চয় মনে আছে শ্রীলঙ্কায় অস্ট্রেলিয়া খেলতে যায়নি এক সময়, তারা ওয়াক ওভার দিয়ে এসেছিল। তো আমরা ওইরকম কোনো অপ্রীতিকর ব্যবস্থা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আইসিসি একটা সলিউশনে আসুক এবং আমরা যেহেতু ভেন্যু শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া, আমরা তাহলে শ্রীলঙ্কায় ফেভার করতে চাচ্ছি আর কি। এখন এটা তো আমরা সিদ্ধান্ত দিয়ে দিয়েছি যে আমরা যাচ্ছি না, আর এখন আর ওই রাস্তাটা আসলে খোলা নেই। কারণ হচ্ছে আমরা যেটা হয়েছে আমাদের মুস্তাফিজ ইস্যুতে এবং পরবর্তী যেই আমাদের প্লেয়ারদের নিরাপত্তা যেগুলো বললাম এতক্ষণ, সেগুলোর ইস্যুতে আসলে আমরা এখন পর্যন্ত নেগেটিভই আছি ইন্ডিয়াতে খেলার জন্য বা শ্রীলঙ্কা খেলার জন্য আমরা প্রস্তুত আছি। তো সেক্ষেত্রে যে উদ্ভূত পরিস্থিতি হবে যদি আমাদের ইন্ডিয়াতে খেলতে, তাহলে হয়তো আমরা ওয়াক ওভারের দিকে। এটা তো আমরা ইমেল করেছি, ওনারা হয়তো যাচাই বাছাই করছেন বা ভাবছেন, নিশ্চয়ই তারা ইমেল করবেন। প্রথমত আমরা সুরক্ষা নিশ্চিত করতে যাচ্ছি আমাদের প্লেয়ারদের, তো এটার সমাধান আগে হোক, আমাদের এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা যাক এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সামনে কি সিদ্ধান্ত আসে, আমরা কি সিদ্ধান্ত নেই আমাদের টিম নিয়ে, সেটার উপর ডিপেন্ড করে আমরা আসলে ফিউচারটা ভাববো। আমরা এখন পর্যন্ত কোনো হোম অ্যান্ড সিরিজ বা কোনো ট্যুরের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আমরা নেইনি এবং কারো কোনো সিদ্ধান্ত আমরা পাইনি। তো সুতরাং আমরা অপেক্ষা করছি আইসিসির ইমেলের জন্য, সেটার উপর আসলে অনেক কিছু নির্ভর করবে।
ভাই, আজকে কোনো মিটিং হয়েছিল কিনা বা আইসিসির সাথে আজকে যতটুকু জানি যে একটা মিটিং হওয়ার কথা ছিল।
ইনফ্যাক্ট আমরা এখন আজকে যেগুলো আলাপ করেছি সেটা হচ্ছে আমাদের অনূর্ধ্ব ষোলো, যেটা বারো তারিখ থেকে শুরু হবে প্রায় সতেরো আঠারোটা ভেন্যুতে, আর আঠারোটা জোনাল রাউন্ড শেষ হয়েছে, সেটার ফাইনাল রাউন্ড শুরু হবে একুশ তারিখ থেকে, মার্চের পাঁচ তারিখ পর্যন্ত চলবে কক্সবাজারে, আর চিটাগাংয়ে চলবে পাঁচ একুশ তারিখ থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত। আর সেটার হোটেল বুকিং, প্লেয়ারদের ফ্যাসিলিটিস, প্লেয়াররা কীভাবে থাকবে, কীভাবে খেলার, তিন দিনে যেহেতু খেলা হবে সেখানে, তো সেটার প্ল্যান নিয়ে আসলে বেসিক্যালি আসছি। তারপর নারী ক্রিকেটের যে নেপাল নেপাল ট্যুর আছে সামনে, এবং নারী ক্রিকেটের যে ফ্যাসিলিটিসগুলো আছে, যে আমরা যে ডিস্ট্রিক্টগুলো ভিজিট করেছি, যেখানে কী কী ফ্যাসিলিটি শর্টেজ আছে সেগুলো ফাইন্ড আউট করেছি আমরা, এবং সেটার জন্য আমাদের যেই গিয়ার্স, ইনস্ট্রুমেন্টস বা খেলার যে সরঞ্জামাদি, মাঠের যে সরঞ্জামাদি মাঠের বিষয়ে, সেগুলো নিয়ে আমাদের গ্রাউন্ডস লেভেল থেকে ক্লিয়ারেন্সটা দেওয়া হয়েছে, যে যন্ত্রপাতি যেগুলো আমরা প্রদর্শিত বা যেগুলো প্রয়োজন মাঠের জন্য, উত্তরবঙ্গের আটটা জেলা এবং পার্বত্য তিনটা জেলা সহ দুই একটা জেলা ইনক্লুড হয়েছে, যেগুলো আমি ভিজিট করেছি। তো সেগুলোর যন্ত্রপাতিগুলোর জন্য অলরেডি আমাদের টেন্ডার পারচেসে চলে গেছে জিনিসটা। তো আশা করছি টেন্ডার পারচেস যখন সময় নেয় তারপর আমরা গিয়ার্সগুলো দিতে পারবো। এবং প্লেয়াররা যাদের আপনারা যেটা বলছেন, মানে আপনার আকার ইঙ্গিত যেটা, সেটা হচ্ছে ন্যাশনাল টিম, ন্যাশনাল টিমের আগে যে পাইপলাইনটা, এই আপনি যেটা বলছিলেন একটু আগে, তো পাইপলাইনটার ইস্যুটা হচ্ছে আমরা যদি এই গ্রাউন্ড লেভেলের তৃণমূল লেভেলে খেলাগুলো কন্ট্রোল করতে না পারি বা খেলাগুলো ভালো মতো না চালাতে পারি, তো সেটার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যেন এই বাচ্চাগুলি খেলে এবং মাঝখানে যে গ্যাপটা থাকে নাইনটিনে পরে যেটা ডমিনেট করার পরবর্তীতে তাদের মাঝখানে কোনো খেলা থাকে না। তো সেই খেলাটার জন্য আমরা বিশ থেকে তেইশের মধ্যে একটা টুর্নামেন্ট অ্যারেঞ্জ করছি যেন ওই প্লেয়াররা খেলা থাকে। পাশাপাশি আমরা ইউনিভার্সিটি ক্রিকেটটা করছি এবং প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেটটার জন্য আমরা খুব জোরে সোরে নামছি নতুন আঙ্গিকে। পাশাপাশি আমরা ইনভলভ করছি মাদ্রাসাকে, মাদ্রাসার সফটবলে, আর ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আমরা কালেক্ট সংযুক্ত করছি এখানে। পাশাপাশি আপনারা দেখবেন বাংলাদেশের বিভিন্ন জেলায়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছিন্নমূল শিশু বা যারা একটু দুরবস্থায় আছে তাদের এসওএস শিশুপল্লীর মতো জায়গায় বা হোস্টেলে হলে থাকতে হয় তাদেরকে, তাদেরকে মানে একটা এনজিও টাইপের আশ্রয় প্রশ্রয় থাকতে হয়। তো ওই বাচ্চাগুলোকে, সুবিধা বঞ্চিত যারা শিশু আছে তাদেরকে মেন স্ট্রিমে নিয়ে আসা, অর্থাৎ টোটাল যে এজ লেভেলটা আছে, বাচ্চারা যেখানেই আছে খেলাধুলা করে পড়াশোনা করে, তাদেরকে ইনভলভ করার জন্য আজকে বেসিক্যালি আমার এখানে আসা।
হ্যাঁ বুলবুল ভাই, যেটা হচ্ছে আপনাদের আসছে, আর আর জানতে
আরে বলবো আসিফ ভাই।
হ্যাঁ, অসুবিধা নেই।
চাইছে, আর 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 কি জানতে চাচ্ছি।
আসলে আমরা ওই ক্রিকেট বাজ থ্রুতে যত নিউজ হচ্ছে যেখানে হচ্ছে, এর বাইরে কোনো অথেন্টিক কোনো নিউজ হচ্ছে না আইসিসির থ্রুতে। তো সেক্ষেত্রে আমরা অথেন্টিক কোনো কথাও বলতে পারছি না এখন। তো আমরা যতক্ষণ পর্যন্ত মেইলটা না পাবো ততক্ষণ পর্যন্ত কিছু বলবো না, বলতে পারছি না, কারণ এটা একটা বড় সড় বিষয়। আইসিসি এটা আমাদের ক্রিকেট অভিভাবক যেহেতু, তাদের রেসপন্সটা পাওয়ার পরে আমরা আপনাদেরকে জানাবো আসলে আমরা বিকল্প ব্যবস্থা কিনি।
আসলে আপনি কিভাবে?
এটা হচ্ছে বেসিক্যালি আমার যতটুকু মনে হচ্ছে আমাদের বেগম খালেদা জিয়ার ওনার ইন্তেকালের পরে আমাদের সিলেটে তিন দিন খেলা বন্ধ ছিল, সেটার জন্য একটা শিডিউল জট তৈরি হয়েছে এবং এই শিডিউল জটটা এড়ানোর জন্য বেসিক্যালি আমরা সিলেটে এক্সটেন্ড করছি। এটা নিয়ে চিটাগাংয়ের মানুষের ক্ষোভ আছে, চিটাগাংয়ের অর্গানাইজারদের ক্ষোভ আছে, কিন্তু আমাদেরকে কোনো না কোনোভাবে আইপিএল সরি ওয়ার্ল্ড কাপের আগে টুর্নামেন্টগুলোকে নামাতে হবে। এটা হচ্ছে আপনার বিপিএলটা, তো বিপিএল শেষ করে কিন্তু আমাদের প্লেয়াররা বিশ্বকাপের প্রস্তুতি নিবে। তো সেক্ষেত্রে আমরা অপেক্ষা করছি আমাদের এই বিপিএলটা কোনোভাবে সিলেট অঞ্চল শেষ করা। এখন পর্যন্ত চিটাগাংয়ের ভেন্যু নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। উপলক্ষটা তো বললাম, তো এই তিন দিনের একটা গ্যাপের জন্য আমাদের একটা লজিস্টিক নিয়ে একটা জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে। তো সেখানে চিটাগং প্রস্তুত ছিল, কিন্তু এই গ্যাপটা কাভার করতে গিয়ে হয়তো আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে বিপিএলটা। সেখানে আসলে বিপিএল গভর্নিং বডিতে আমি নাই, বিপিএল এর সাথে কোনোভাবে সম্পৃক্ত না, কিন্তু আমাদের যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সামনে রেখে আমাদেরকে বিপিএলটা নির্দিষ্ট সময় শেষ করতে হবে, সেজন্য তেইশ জানুয়ারির মধ্যে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে বিপিএলটা শেষ করার জন্য। এবং আমার নতুন সূচি নিশ্চয়ই আপনারা পেয়েছেন, ঢাকাতে খেলাটা শেষ হবে। এখন পর্যন্ত চিটাগং কোনো অন্তর্ভুক্তি নেই, বাট আমরা চিটাগংবাসীকে দুঃখিত। আমি নিজেও চিটাগং ডিভিশনের একজন কাউন্সিলর, চিটাগং ডিভিশনের ডাইরেক্টর এসছে, আমার আমার চাইতে সিম্প্যাথাইজ তো কেউ হওয়ার কথা না। তো এটা নিয়ে আমরা আসলে একটু ক্ষুব্ধ আছি, কিন্তু আমাদেরকে বাস্তবতা মানতে হবে। এটা তো কোনোভাবেই উচিত না। খেলাধুলার জায়গায় খেলাধুলা চলবে, মিউজিকের জায়গায় মিউজিক চলবে, রাজনীতির জায়গায় রাজনীতি চলবে, বাট রাজনীতির বাইরে কোনো কিছুই না। তো এই রাজনীতিটা আসলে আমরা শুরু করিনি, যারা শুরু করেছে তাদেরকে শেষ করতে হবে।